আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছেন আজকে হচ্ছে সাদিয়াদির লগন, মানে কাল লগন হয়ে গেছে, রাত্রে মেহেন্দি হয়েছে। হুজ্জাতুন আপু সেই জন্যেই এসেছিলো মেহেন্দি পরাতে, আমাকেও একটু পরিয়ে দিয়ে গেছে। আমার এক্সাম চলছে তো সেই সময়টা আমি দিতে পারিনি। আজকে সকালে হালদি হয়েছে, রাত্রে ক্ষীর খাওয়াবে, তো সেই জন্য যাচ্ছি। আমি নিজেই খুব দুঃখিত, কারণ আমার পরীক্ষা, সেই জন্য আমি কোনোরকমভাবে কোনো কিছুতেই অ্যাটেন্ড করতে পারিনি। আজকে ক্ষীর খাওয়ানো আছে রাত্রে, এখন যাব আর বিয়ের দিন যাব। তো আমি রেডি হয়ে গেছি, পুরোপুরি রেডি পুরোপুরিভাবে। ভাই আমাকে দিয়ে আসবে। এখন বাজে রাত্রি 8:30। তোমরা ব্লগটা দেখতে থাকো, I think তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো চলো বেরোনো যাক, বেশি বকবক করবো না, বেরিয়ে তোমাদের সাথে কথা হবে, বেরোনো যাক।
এটা হচ্ছে আমাদের গ্রামে কাল থেকে মেলা, সেই উপলক্ষে পুরো রাস্তা থেকে একদম ভিতর অবধি মেলার গেট করা হয়েছে। আর যারা আশেপাশে দেখছো তাদের সবাইকে আমি নিমন্ত্রণ করলাম, সবাই আসবে মেলা দেখতে। তারপরে আমি গিয়ে পৌঁছালাম, দেখলাম অলরেডি বসানো হয়ে গিয়েছিল। এতটা মিষ্টি লাগছিল, এতটা সুন্দর লাগছিল, মানে বিয়ের রং, বিয়ের ফুল ফুটেছে, একটা ব্রাইডকে দেখলেই বোঝা যায়। এত মিষ্টি লাগছিল, মাশাআল্লাহ, দারুণ লাগছিল। সাদিয়াদির ভিডিও মিনি ব্লগ আপলোড করার পর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে তুমি বলছো সাদিয়া দি, আবার ফ্রেন্ডের বিয়ে কি করে হয়? অ্যাকচুয়ালি সাদিয়াদির সাথে সম্পর্কটা আমার অনেকটা মানে আলাদা রকম। প্রথম আমার দিদিদের সাথে হচ্ছে সাদিয়াদি, সেই সূত্রে আমার এমনি পরিচয় ছিল। তারপরে রিসেন্ট এই কয়েকটা বছর এমনি আমাদের মধ্যে বন্ডটা খুবই ভালো হয়ে যায়। দেন ওখান থেকেই কথাবার্তা স্টার্ট, এমনি প্রথম থেকে জানাশোনা কথাবার্তা সবই ছিল, কিন্তু হয়তো নাম্বার এক্সচেঞ্জটা হয়নি, কারণ আমাদের স্কুল টোটালি আলাদা হয়ে গিয়েছিল। আমার দিদিদের সাথে সাদিয়াদি পড়াশোনা করেছে, আমার সাথে পরিচয় থাকার সময় যখন আমি প্রথমে কথা বলতাম তখন থেকে আজ অবধি আমি দিদিই বলি, বন্ধু, ফ্রেন্ড, দিদি সব কিছুই। যাই হোক, তুমি ব্লগটা যদি দেখো আমি বলবো কংগ্রাচুলেশনস, হ্যাপিতে থাকো, সুখে থাকো, এটাই চাই, এটাই দোয়া রইল।
আর
তোমাদের জন্য তো আরও একটা খুশির খবর রয়েছে, আমি বিয়ের দিনও যাচ্ছি, বিয়ের ব্লগও তোমরা দেখতে পাবে। এখানে ক্ষীর খাওয়াতে বসিয়েছিল, ফার্স্ট আমি খাইয়েছিলাম, দেন ভাই খাইয়েছিল, শাইম ভাই, দেন তারপরে সাদিয়াদির ফ্রেন্ডসগুলো, তারপরে এই বন্ধুগুলো। বন্ধুদের মধ্যে একটু আধটু মজা, ইয়ার্কি, ঠাট্টা সবই চলে, সেই রকমই। আর আমি গিয়েছিলাম 8:30 প্রায় তখন, আর বাড়ি আসতে আসতে আমার বেজে গিয়েছিলো প্রায় 10:30টার কাছাকাছি, কারণ অনেকক্ষণ ছিলাম ওখানে, টাইম কাটিয়েছি, আসতেই ইচ্ছে করছিল না, সেই জন্য অনেকটা লেট হয়ে যায়। ওখান থেকে সোজা বাড়ি এসে আমি আর কোনো রকম ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর একটা কথা, আমি হলদিতে তারপরে লগনে আমিও যেতাম, কিন্তু আমার পরীক্ষা থাকা সত্ত্বে আমি অ্যাটেন্ড করতে পারিনি, ওই জন্য ক্ষীর খাওয়াতে গিয়েছিলাম। আর বিয়ের দিন যাব, কারণ আমার শনিবার পরীক্ষা শেষ হচ্ছে, রবিবার হচ্ছে বিয়ে, একদিন পর। এই গিফটটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা এসেছে শনিবার, মানে শুক্রবার দিন রাত্রে ক্ষীর খাওয়াতে গিয়েছিলাম, সেই দিন রাত্রেই গিফটটা দিয়ে দেওয়ার কথা, কিন্তু এই পার্সেলটা এসে আমার কাছে পৌঁছায়নি, এটা এসেছিল শনিবার।
আর এটা আমি অর্ডার করেছিলাম একটা ইনস্টাগ্রাম আইডি থেকে, যেটা ভীষণ সুন্দর কাজ ওদের। আমি নিজের জন্য একটা অর্ডার করেছিলাম আর সাদিয়াদিকে গিফট করব বলেও একটা অর্ডার করেছিলাম। তোমরা যদি চাও তোমরাও তোমাদের পছন্দ মতো এরকম একটা ফ্রেম রেডি করতে পারবে। আমিও আইডি মেনশন করে দিচ্ছি, তোমরা গিয়ে মেসেজ করতে পারো। বাড়িতে এসে দেখি থিও আর কায়নাত দুজন মিলে খেলা করছে, সেই জন্য আমিও একটু যোগদান দিলাম। আর এর নাম হচ্ছে থিও, অনেকেই জানো বা অনেকেই জানো না, যারা নিউ মেম্বার।
যাই হোক, আমি এই বিয়ে বাড়ির ব্লগটা হয়তো ঠিকভাবে কন্টিনিউ করতে পারিনি, রিজন একটাই, আমার এক্সাম তারপরের দিন, তো তাড়াহুড়োর মধ্যে কিছু ক্লিপ নিয়েছিলাম, অল্প কিছু তোমাদেরকে জানানোর জন্য যথেষ্ট এই ব্লগটা। আর বিয়ের ব্লগটা ইনশাআল্লাহ এর থেকে অনেক ভালো হবে। টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট মিনি ব্লগে।